আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একশো চুয়ান্নটি পদ আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সহকারী পদে কিন্তু একশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে, যেটাতে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করে থাকি, তো অবশ্যই অবশ্যই সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে চারজন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। বেতন নির্ধারণ করা হয়েছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদ, এখানে একশো সাঁইত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে কিন্তু এইচএসসি পাস হতে হবে, সেটা যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় হতে পারে। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পাস করেছেন কিংবা ধরুন যে টেকনিক্যাল বোর্ড থেকে আপনি এইচএসসি পাস করেছেন কিংবা জেনারেল থেকে এইচএসসি পাস করেছেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর স্টোর কিপার নেওয়া হবে সাতজন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে, মানে আপনাকে ইন্টার পাস করতে হবে, ঠিক আছে। ইন্টার পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আর যারা স্টোর পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে কিছু জামানত দিতে হবে, সেটা অল্প টাকা, সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। সো এরপর পরিসংখ্যানবিদ নেওয়া হবে পাঁচজন, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। এখানে কিন্তু পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এগুলোই মূলত আসলে পরিসংখ্যানবিদ পদের জন্য প্রয়োজন পড়বে। এরপর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সোয়াত্তর এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। সো এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। এখন দেখবো আসলে আবেদনটা কীভাবে করতে হবে। সো আবেদন করার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে C S D I N A J dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন তিন দশ দু হাজার চব্বিশ তারিখে শুরু হয়েছে, যা কিনা চলবে তিরিশ দশ দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, হ্যাঁ। আর আবেদন যখন করবেন, আবেদন করার সময় কিন্তু তিনশো গুণ তিনশো বদলে ছবি এবং তিনশো গুণ আশি বদলে একটা স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবির স্বাক্ষর মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটি নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। আর আবেদন ফি বাবদ চোদ্দ হতে ষোলো নং গ্রেডের পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে দেখানো নিয়ম অনুসারে জমা দিতে হবে। আর জমাটা কিন্তু অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো সিমের মাধ্যমে আপনারা বা বিকাশ রকেট নগদের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন না।
আর সর্বশেষ যে বিষয়টা, এখানে কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবে। সো যেহেতু এই সার্কুলারটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের, সো শুধুমাত্র দিনাজপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাকি জেলাগুলো যখন আসবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সেই জেলাগুলো নিয়ে সার্কুলার হলে আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনাদের জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।